दीदी दीदी दीदी, दीदी, एक सवाल है, रविन्द्रनाथ टेगौर रोड एंड द रोड एक्चुअली वॉट एसो बिफोर দে ৰড ষ্টেট গৱৰ্মেণ্ট টু হেণ্ড অৱ ৰং দে আৰ নকটিং विंडो का यू नो सम पर्सेप्शन इस देर या रेडी स्मॉल स्मॉल सो वी आर वांट टू डिसाइड इट टुडे बिफोर कमिंग यहाँ आई हैड थियेटर फाइट आई सेड राइट हमारा रास्ता था हमको वापस दे दो हम रास्ते यहाँ पर चलेंगे और हमारा हाथ में क्या हैगा तो टीम को कैन मूव किसी भी सीईओ के गॉर्स लीगेशन आ इस � and I don't want any controversy regarding this. But we are also upset. You know, better person can stay on this Shapun Bhakta. He was the ex VC and he joined, uh, joined with us, the Vishu Bangla University. He was the BC of uh, this Vishu Bharati. I never heard that from Vasanthu Utsav to other functions, before yes. oh. the way and functioning is going on and some outsiders, totally outsiders, they have now captured the Vishwavara. Like on the ashram is being captured. Like there are so no many other places that is being captured from some, some outsiders yes. and of course they are a party member.

রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রথম নোবেল প্রাইজ এনে দেয় বাংলার রবীন্দ্রনাথ ঠাকুরের সেই নোবেল প্রাইজ দিয়ে আমরা আজও গর্ববোধ করি যদিও সিবিআইকে এনকোয়ারি করতে দেওয়া হয়েছিল সেই নোবেল প্রাইজ এটা চুরি হয়ে গেছে কিন্তু অবাক শ্রেণীর মতো মানুষ বা যারা নোবেল প্রাইজ পেয়েছে ওই বিনায়ক থেকে শুরু করে সবাই মাদার থেকে শুরু করে আমরা মনে করি ওনাদের একটা সমাজে ঐতিহ্য আছে সারা পৃথিবীর মানুষ তাদের চেনে

আমি দেখছি রবীন্দ্র সংস্কৃতিকে ভুলিয়ে যাওয়ার জন্য বিদ্যাসাগরের মূর্তি নিয়ে বিদ্যাসাগরকে ভুলিয়ে যাওয়ার জন্য এবং বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে তার সমস্ত ফাইল দেখানো হবে তার মৃত্যুদিন জানবার জন্য সব ব্যবস্থা গভর্নমেন্ট করবে আর পর্যন্ত কিন্তু কিছু হয়নি এখন নেতাজি সুভাষচন্দ্র বসলেও এটা একশো তেইশ বছর একশো পঁচিশ বছর হচ্ছে সুতরাং বঙ্গ সংস্কৃতি মূলার দেশ বাংলার সংস্কৃতিটাই কি ছিল স্বাধীনতার আন্দোলনে নবজাগরণে এবং বিশেষ করে বিশ্ব বরেন্দ্র মানুষদের কাছে স্বামী বিবেকানন্দ পৌঁছে দিয়েছিল স্বামী বিবেকানন্দের চিন্তার মাধ্যমে সারা পৃথিবীতে স্বামী বিবেকানন্দ পৌঁছে দিয়েছিলে রবীন্দ্রনাথ ঠাকুর নবের প্রায় বিশ্বভারতী তার দেশাত্মক বোধ চিন্তাধারা সমস্ত কিছু নিয়ে পৌঁছে গিয়েছিলেন বিশ্বের দায়িত্ব নেতাজি সুভাষচন্দ্র বোস তার জয় হিন্দ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি করার প্ল্যানিং তার প্ল্যানিং কমিশন এবং নেতাজি সুভাষচন্দ্র বোস দেশকে স্বাধীনতা করবার জন্য সেই যে তিনি দেশ থেকে চলে গেলেন আর ফিরে এলেন না কেউ জানতে পারেন না মনে রাখবেন এরা দেশের বিশ্ব বর্ণ নেতা সাথে সাথে মহাত্মা গান্ধীর সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্ক নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে

এক দেশ অন্য জায়গা থেকে গেলে তাদেরকে কেন গভীরগত বলা হবে যেটাকে আমরা বলছি যে বাংলা সংস্কৃতির উপর অ্যাট্যাক সেটাকে লোকে বলছে যে তারা নিজেদের এক্সপ্রেস করছে তো এই যে বহিরাগত এবং বাঙালি এই ডিবেটটা আপনি কিভাবে দেখেন এবং এটার রেজলিউশনটা কী করে সেটা যদি আপনি বলেন আমরা দেশের লোককে

ওরা যে তথ্য সে তথ্য সংস্কৃতি গুলো সুতরাং আমরা মনে করি এটা বইয়াগত চিন্তা করা একটা বিষয় নিয়ে ভারতবর্ষের যত তথ্য সংস্কৃতি গুলো আছে তাদের মেট্রণকে ভেঙে দেওয়া যেত পন্ডিচেরি থেকে শুরু করে একেবারে জবহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে শুরু করে নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে একেবারে গেছে

এবং কখনো কখনো টেলিকম্টারে ওরা নানা রকম লিখে আমি তো সব ল্যাঙ্গুয়েজ করতে পারি আমাকে আমার বাগলায় বা ইংরেজিতে বা হিন্দিতে আমি করতে আমি হিন্দি করতে পারি নিশ্চয়ই পাইনি অন্যান্য ল্যাঙ্গুয়েজ নিশ্চয়ই করতে পারি কিন্তু গল্প হচ্ছে টেলিকম্টারে মুখস্থ আপনি তো না টেলিকম্টারে ভাষণ যারা দেয় আপনি দেখবেন সামনে কিচ্ছু নেই যাক অপনি কি অ্যাডজাস্ট করছেন কিন্তু তার সামনে একটা টেলিকম্টার আছে যেটা তো বড়ো বড়ো করে ভাষণ টুকতে আসে এই সব যাইলে ব্রং এবল ডিজে কে জল দিয়ে হবে অমিলিবি গুজরাটি যাই আর অমিলি গন্ডি দি পাশ থেকে না দেই তাহলে টুনি মাইট বি ব্ল্যাশার অমিলিবি মোর স্পিফাই আর দিনেরি একটা গণপতি মন্দির ফর মারা পাসমান সুমারাটা সুবাদিকে একবার নাও দেখি মুক্তি দাও তাইলে তো আমরা দাঁnder পাঞ্জাবে যদি আমি যাইদা আইদার আনন্দপুর সাহেব ওর গোল্ডেন টেম্পল ওরা একটা জায়গায় যেতে হবে সেরকম প্রত্যেকটা রাজ্যে একটা করে দুই আছে যখন না যে উনিকে বেরা থাকে যেতে হবে সুতরাং এইভাবে প্রত্যেকটা জায়গায় একটা বিহারে গেলে একবার যেতে হয় নারদাহ সবাইকে দিকে যেতে হয় সুতরাং বাংলা সেই জন্য আছে বাংলা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া অলচারাল ক্যাপিটাল আমি সোয়া সাথে মুম্বাই মুম্বাই গলি ফাইন্যান্সের থেকে হয় ফাইন্যান্সের মানে বেঙ্গল হচ্ছে অলচারাল ক্যাপিটাল অতি যা আর বর্ষা থেকে ভাষা দেখুন সর্বোচ্চই আমাদের ভাই বোনেরা আছে কারণ তারে টেনিস দি দিদি দিদি এক سوالে দিদি হিন্দি এক سوالে দিদি এক سوالে দিদি এক سوالে দিদি এক سوالে দিদি পারপার আন্দোলন দিদি এক سوالে দিদি বাড়িতে কর্তৃপক্ষ একবার যাবে দিদি কার গভর্নর نے یہ کہا ہے दीदी कल गवर्नर ने ये कहा है दीदी दीदी गवर्नर ने ये कहा है पश्चिम बंगाल में परिवर्तन होना चाहिए नहीं सर मैडम ये पूछ रहे cannot so say anything about in, so in maharashtra, in Maslors, sanjay rao's wife has also been summoned by the central agency. it seems like from bengal to maharashtra, everywhere where the opposition parties are there, the central agencies are bringing up cases. in bengal also, you have seen the case with Rajiv kumar. what's your take, madam? the central agencies have been actively against opposition. i think they we'll let the opposition to do it.

স্ আ দ সেটািয়া নট স্ট্রাক এমসপি আরা যদি কালকের রোগ সোটা নাকি আমরা শুন্থি যে মানে বাঙাল আনার একা না বোচারের অ করে বানবে আমার বব একটাই আমি সব পাটি ন রাজ্যে সব বর্ম সব করর্ম সব সাম্পুনা নি চলতে পা